আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় আছি সেটা হলো বসুন্ধরা একটা এরিয়া, বসুন্ধরা এরিয়া। তো বসুন্ধরা এরিয়া এখানে আমি যেখানে দাঁড়ানো আছি সেটা হলো বসুন্ধরা কিংসের যে বর্তমান স্টেডিয়াম, যে ফুটবল স্টেডিয়াম যেটা আছে, আমি আছি মূলত সেখানে। বিশাল বড় এরিয়া, আপনাদেরকে আমি কতটুকু দেখাতে পারবো জানি না, বিশাল বড় এরিয়া। আমার পিছনে যে জায়গাটা আছে সেটা হলো আপনার এখানে মূলত প্র্যাকটিস করানো হয়, আর মূল স্টেডিয়াম হচ্ছে আমার পিছনে। এই যে মূল স্টেডিয়াম হচ্ছে এই যে পিছনেরটা, এটা হচ্ছে পুরাটা স্টেডিয়াম। এই যে এটা হচ্ছে পুরাটা স্টেডিয়াম। আমি ঝিলপাড়ের এই পাশে আছি, আর আমার পিছনে যে সাইডটা আছে সেটার মাঝে হলো ওখানে প্র্যাকটিস করানো হয়, মূল খেলাও হয়। কারণ অসাধারণ একটা মাঠ, দেখার মতো একটা মাঠ। তবে আমরা এখানে যেভাবে আসছি সেটা হলো এই গুগল যেভাবে রাস্তাটা দেখাচ্ছে সেই রাস্তা অনুযায়ী আমরা আসার কারণে আমাদের অনেক বেগ পেতে হয়েছে। আপনারা যারা এখানে আসবেন তারা বসুন্ধরার যে ভিতরে যে রাস্তা আছে, ভিতরের রাস্তা দিয়ে আসার চেষ্টা করবেন। আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে, বাসে ফু দিচ্ছে যে ভিডিও সম্ভবত করা যাবে না। আচ্ছা, যে কথাটা বলতেছি, আপনারা যারা আসবেন বা আসার চেষ্টা করবেন বসুন্ধরার ভিতর দিয়ে আসার চেষ্টা করবেন। 300 ফিট হয়ে আপনারা আসার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে, কারণ ভিতরের রাস্তাটা মূলত ভালো না। দেখার মতো একটা জায়গা ভাই। সত্য কথা কি জানেন, মানে স্টেডিয়ামটা অনেক দূরে ভিতরে পড়ছে, তারপরও মনে করেন যে আসছি, আসার পরে অনেক ভালো লাগতেছে। আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে আমি বাকিটা দেখাচ্ছি। প্র্যাকটিস করার জন্য এই যে আরেকটা মাঠ আপনাদেরকে দেখাই, এটার পাশাপাশি এটার পাশে আরও একটা মাঠ আছে, ওই যে ওই পাশটার মাঝে আরও একটা মাঠ আছে, ওই পাশটার আরও একটা মাঠ, এই মাঠের পরে আরও একটা মাঠ আছে, তারপরে আরও একটা মাঠ আছে, মানে অনেকগুলো মাঠ টোটাল। এখানটার ভিতরে চারটা পাঁচটা মাঠ, ওই পাঁচটার মাঝে একটা মাঠ, তার মানে অনেকগুলো মাঠ। ওই মাঠটার মাঝেও রাত্রে সম্ভবত খেলা হয়, কারণ ওটার মাঝে লাইট আছে, ওই মাঠটার মাঝেও লাইট আছে, ওই মাঠের মাঝেও খেলা হয়। আমি ভিতরে যেতে পারি নাই ভাই, সম্ভবত ভিতরে যাওয়া যায় না, খেলা ব্যতীত ভিতরে প্রবেশ করা যায় না।
এগুলোর মাঝে কাজ চলছে, এগুলোর মাঝে কাজ চলে। আমি বুঝতেছি না আজকে অনেক মানুষ এখানে দল বেঁধে বেঁধে কেন যে আসছে, আমি বুঝতেছি না। অবশ্য ভিতরে খেলা চলতেছে, মূল মাঠের ভিতরে খেলা চলতেছে। এটা হচ্ছে মানে এখানে প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হয়, অথবা এখানে আপনার যারা প্র্যাকটিস করে তাদের জন্য সম্ভবত এই জায়গাটা। এরকম আরও অনেক মাঠ আছে, অনেকগুলো মাঠ। আর এটা হচ্ছে মূল মাঠ, এটার ভিতরে হচ্ছে মূল মাঠ।